সকলকে ধন্যবাদ জানাচ্ছি আপনারাও বন্যা খুব ভালোভাবে কভার করেছেন অন্তত নাইনটি পার্সেন্ট যারা গ্রাম বাংলাতে ভালোবাসেন জেলাতে ভালোবাসেন আমি আমার সাথে চিফ সেক্রেটারি এবং বিশেষ করে আমার সাথে মিনিস্টাররা এমএলএ রাও জেলা পরিষদের সভাধিপতি সহ অল মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি সকলেই ছিল যেহেতু সবগুলো জায়গার নাম বলতে না পারলেও মোটামুটি দুবরাজপুর রামপুরহাট বোলপুর লাভপুর টিউরি সাইসিয়া এই জায়গাগুলো খুবই হয়েছিল আমরা ডিটেলস যে যে ডিপার্টমেন্ট রিলেটেড সেই ডিপার্টমেন্টগুলোকে ইনস্ট্রাকশন দিয়ে গেলাম বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জিয়ার চলবে যতক্ষণ পর্যন্ত অবস্থা স্বাভাবিক না হচ্ছে আগামী দু তিন দিন ভারী বর্ষার একটা সম্ভাবনা আছে যেহেতু ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বঙ্গোপসাগরে সেদিকে নজর রাখতে হবে দুই হচ্ছে গ্রামীণ অঞ্চলে যে রাস্তাঘাটগুলো ভেঙে গেছে বন্যায় জলে আমি আমাদের এমএলএ দিয়েছি তাদের এমএলএ ল্যাডের টাকাটা সম্পূর্ণই গ্রামীণ রাস্তাগুলো খরচ করবে গ্রামীণ এবছরটা মার্চ পর্যন্ত আর দের ইনস্ট্রাকশন দিয়েছি তারা গ্রামীণ রাস্তায় এক কোটি টাকা খরচ করবে

সে কোনো টাকা দেয়নি তাছাড়াও এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা আমরা পাই এছাড়াও প্রতি বছর বিবিসির জল ছাড়ায় ম্যানবে তৈরি করা হয় ঝাড়খন্ড ঝাড়খণ্ডে বৃষ্টি হলে আমাদের চিন্তা হয় বাংলার বর্ষায় বাংলায় বন্যা হয় না ঝাড়খণ্ডের জলে প্রতি বছর বাংলায় বন্যা করা হয় আর আমার মনে পড়ে দু হাজার নয় নয় দু হাজার নিরানব্বই দু হাজার ওই সময়টা হবে আমি তখন রেলমন্ত্রী ছিলাম আমার বাড়িতে জল ঢুকে গেছিল একটু সেই সময় না জল ছাড়া হয়েছিল তারপর থেকে আমরা গভর্নমেন্টে আসার পর থেকে আমরা কিন্তু কন্টিনিউয়াস মনিটারিং করি এইবারই প্রথম আমি দেখলাম এতদিন বাদে জল শক্তি মন্ত্রক থেকে ছাড়া হয় ফলে তারা আমাদের না জানিয়ে যেভাবে জল ছেড়েছে এবং কালকেও আপনারা আমার সাথে অনেকেই ছিলেন দুর্গাপুর যে আপনারা বাঁকুড়ায় দেখে এসছেন বর্জ্যরায় জলের শোকটা কিভাবে আসছে এখন ওখানাপুল উদয়নারায়ণপুর আমতা উলুবেরিয়াটা এবং ঘাটাল অনেকটাই জলের তলায় আছে আমি ভিজিট করে আসার পর আমি ভিজিট করবার আগে রাও গিয়েছিলেন তারপরে চিফ সেক্রেটারি নিজে গিয়েছিলেন তারপরেও আমরা পুলিশ থেকে ক্যাম্প চলছে

সেখানে আমার যে এগারো লক্ষ লিস্ট আছে সেই লিস্টের মধ্যে বাড়িগুলো আছে কিনা দেখে নিতে বলেছি সার্ভেটা বর্ষা মানে জাস্ট শেষ হলেই শুরু করবে ডিসেম্বরে ফার্স্ট উইকে আমরা প্রথম টাকাটা দেব প্রথম কিস্তি ষাট হাজার বাড়ি ইতিমধ্যে মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে আমি করেছি করার জন্য দিয়েছি সেটা অ্যাড হবে প্লাস আরো কত বাড়ি একদম পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি বাংলায় আছে পঞ্চাশ লক্ষ আমরা করতে পেরেছি তেরো বছরে সংখ্যাটা তো কম নয় গ্রামের সংখ্যায় বেশি মনে রাখবেন শহরের সংখ্যা কম আমাদের কিন্তু এখনো পশ্চিমবাংলা গ্রাম ভিত্তিক এবং শহর কলকাতা এবং কয়েকটা মিউনিসিপ্যালিটি ছেড়ে দিলে সবটাই কিন্তু গ্রাম অনেক গ্রামের মানুষরা পাকা বাড়ি করে নিয়েছেন নিজেরাও গভর্নমেন্ট থেকেও আমরা পঞ্চাশ লাখ করে দিয়েছি এবং এবার এগারো লাখ হাতে নিয়েছি তাতে ষাট হাজার আমার যদি বাঁচে মাইনরিটি ডিপার্টমেন্টের টাকা সেটাও গভর্নমেন্টের টাকা প্লাস আরও এক দেড় লক্ষ বাড়ি যাদের বন্যায় ভেঙে গেছে তাদেরটা আমি ইনক্লুড করব যেখান থেকেই হোক না কেন টাকা জোগাড় করবো করে আমরা এটা করব পেজিকে আমি বলে গেছি পেয়েছি কাজ করবার জন্য যেখানে যেখানে সারা পশ্চিমবাংলায় রাস্তা ভেঙেছে পাইপ নিয়ে যাওয়ার জন্য সেগুলো আগে সারা ভেঙার পরে আবার জমি দেবো টাকা দেবো পাওয়ার ডিপার্টমেন্টকে বলা হয়েছে জলটা কমে গেলে পাওয়ার টোটালটাই যাতে রেস্টোর হয় অনেক জায়গায় হয়েছে অনেক জায়গায় জলের জন্য হয়তো তারগুলো সারাতে পারেনি কারণ অনেক সময় যে ইলেকট্রিক ইউট হয়ে যায় বিক্রি করণ হয়ে যায় ফলে সেগুলো দেখে নিয়ে করতে এছাড়াও কৃষক দিতে জমি নষ্ট হয়েছে শস্য নষ্ট হয়েছে সতীপীঠ পাথর চক্রি থেকে শুরু করে কিছুই আছে সুতরাং সতীপীঠ স্থানগুলোতে জল থাকলে ডিএম দেখবেন কারণ আমরা করে দিচ্ছি সব ভালো করে পাথর চাপড়িও দেখবেন বাদবাকি কৃষকদের জন্য আমাদের শস্য বীমা করা থাকে আগে টাকা টাকা দিতে দিতে হতো এখন হয় না বিনা পয়সায় চাষিরা বিপদে পড়লে আমরা সেই টাকাটা দিই অর্থাৎ যে ক্ষয় ক্ষতিগ্রস্ত হয় তার মূল্যায়নটা করে যেই জল সরে যাবে কৃষি দপ্তর আমার সাথে এসছে মিনা আছেন তাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে কৃষকরা যাতে সঠিকভাবে তার বন্যা প্রাণের হিসেব অনুযায়ী এবং শস্য বিমার হিসেব অনুযায়ী তারা যাতে টাকাটা পায় শস্য এছাড়াও ধান কেনার কাজটা যেন বন্ধ না হয় একশো দিনের কাজ যেটা আমরা আগেও তিরিশ চল্লিশ দিন হতো তো আমরা পঞ্চাশ দিনের কর্মশ্রী চালু করেছি সেই কর্মশ্রীর কাজটা যেন চালু থাকে মিড ডে মিল গুলো যেন ঠিক থাকে আইসিডিএস সেন্টার গুলো যদি জলে ভেসে থাকে সেগুলো ডিএম দায়িত্ব নিয়ে দেবে বিডিও রাও সারভাইজ ভিজিট করবে আইসিরাও করবে দেখে নেবে প্লাস পিডাব্লিউডি রাস্তাগুলো গুলো পিডাব্লিউডি দেখে নেবে আগে তো কিছুই ছিল না এই মাটিতে আমার জন্ম আমি জানি বীরভূমটা খুব ভালো সুতরাং এখন অনেক নদী হয়েছে অনেক রাস্তা হয়েছে অনেক ব্রিজ হয়েছে বিশ্ব বাংলা ইউনিভার্সিটি হয়েছে শান্তিনিকেতন আগেই ছিল সতীপীঠের অনেকগুলো মন্দির আছে সুতরাং বাদবাকি বন্যার যে কাজ যতক্ষণ মানুষ গৃহ খয় ফিরতে না পারে তার জন্য খাবার তৈরি করে দেওয়া মানে বিশেষ করে রিলিফ সেন্টারগুলোতে যারা আছেন এবং তাদের জিআর আমরা বলি বন্যারে তারা একটা রিলিফ পায় সেটাকে জিআর বলা হয় এমনি যা চাল পান সেগুলো ছাড়াও এটা দেওয়া হয় সেগুলোর দিকে নজর দিতে বলেছি আর আমি থ্যাঙ্কফুল যে আমার এখানকার ডিএম নিজে অসিত মাল সামিরুল রানা এরা নৌকোয় করে গিয়ে নিজেরাই প্রায় প্রাণ হাতে করে ফিরে এসছে আমি বলেছি স্পিড বোর্ড ইউজ করতে হলে নৌকা ইউজ করতে হলে লক্ষ্য রাখতে কত কতজন উঠছে বেশি সরতে যাওয়া যাবে না আর দুই হচ্ছে মেটেরিয়ালও তার সাথে কত যাচ্ছে তারও তো একটা ওজন আছে এগুলো দেখে তবেই নজর নিয়ে পড়তে জীবনটা খুব দামি আমি আবেদন করবো পাবলিককে আমার বন্ধুবান্ধবদের সাধারণ মানুষকে যারা আমাদের গৃহলক্ষ্মী যারা আমাদের গৃহকর্তা সব ধর্ম বর্ম সংস্কৃতি সব মিলিয়ে যদি কখনো পুলিশ অ্যালার্ট করে বা যারা বিডিওরা অ্যালার্ট করে বা লাইন ডিপার্টমেন্ট প্লিজ দয়া করে জীবনে চুঁকি নেবেন না সরে আসবেন জীবনটা খুব দামি বাড়িটা ভেঙে গেলে ফেরত পাওয়া যাবে কিন্তু জীবনটা চলে গেলে ফেরত পাওয়া যাবে না গেস ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারিও মিস্টার নিগম আমার সাথে এসছে পাওয়ার ডিপার্টমেন্টের সেক্রেটারি যেমন এসছে দেউচা পাত রেখে রাখতে বলেছে বর্ষা শেষ হয়ে গেলে কাজ শুরু করবে এছাড়া আরও দুটো প্ল্যান হবে আমাদের এছাড়াও আমি যেটা বলেছি সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিক মধ্যপ্রদেশ থেকে হত্যা করে পাঠিয়ে দিচ্ছে ডেড বডি বাংলায় রাজস্থান থেকে হত্যা করে পাঠিয়ে দিচ্ছে ডেড বডি বাংলায় উত্তরপ্রদেশ থেকে হত্যা করে ডেড বডি পাঠিয়ে দিচ্ছে বাংলায় মালদায় একটা মৃতদেহ পরিবারকে খবর দেওয়া হয়েছে যাকে আনা যায়নি তার কারণ কতটা আমি শুনেছি তার মাথা এবং দেহ আলাদা করে দেওয়া হয়েছিল পরিযায়ী শ্রমিকরা যারা মারা গেছেন দু লক্ষ টাকা করে সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে বন্যায় আঠাশ জন মারা গেছেন তাদের পরিবারকেও দু লাখ টাকা করে দেওয়া হচ্ছে এবং বিনা চিকিৎসায় যে উনত্রিশ জন মারা গেছেন তাদের পরিবারকেও দু লাখ টাকা করে দেওয়া হয়েছে হয়তো অর্থটা তাদের কাছে খুবই নগণ্য কিন্তু যখন একটা জীবন চলে যায় তখন অন্তত তাদের পাশে দাঁড়ানোর জন্য এটা সামান্য গভর্নমেন্টের কাছ থেকে একটা ছোট্ট কন্ট্রিবিউশন বাদ বাকি হেলথ ডিপার্টমেন্টকেও বলা হয়েছে সাপের ওষুধ ঠিক মতো রাখতে সাপে কামড়ালে আমি প্রেসের মাধ্যমে বলবো মেসেজটা গল্প করতে বাড়ি যে থেকে চিকিৎসা করবার প্লিজ দয়া করে সুযোগ নেবেন না তাতে বিষ্ঠা বেশি ছড়িয়ে পড়ে ভালো করে শক্ত করে বেঁধে রাখবেন জায়গাটা সঙ্গে সঙ্গে স্থানীয় হসপিটালে চলে যাবেন সাপের কামড়ালে যে ওষুধটা দেওয়া হয় বলে সেটা দেওয়া আছে সব জায়গায় সেটা দিলে সঙ্গে সঙ্গে দিলে বেঁচে যায় কিন্তু দেরি করলে একবার জ্ঞান চলে গেলে জ্ঞান ফিরে আসা খুব মুশকিল হয় সব একটি ছেলে মারা গেছে বন্যায় নয় কারণ সাপও কিন্তু এই সময় জন্তু জানোয়ার সব ডাঙায় উঠে আসে একসাথে বাস করে লক্ষ্য রাখতে হবে নিজেদের লক্ষ্য নিজেদেরও রাখতে হবে এছাড়াও ডায়রিয়া হতে পারে ফ্ল্যাট কমে গেলে ও আর দরকার অ্যান্টি ডায়রিয়া ডায়রিয়া মেডিসিন দরকার ভাইরাল হতে পারে সর্দি কাশি জ্বর হতে পারে তার ওষুধ রাখার জন্য বলা হয়েছে সমগ্র বিএমএইচ নইজ সবাইকেই বলা হয়েছে এবং হেলথ সেক্রেটারি নিজেও ইনস্ট্রাকশন দিচ্ছে চিফ সেক্রেটারি নিজেও অনেকগুলো মিটিং করেছে ভার্চুয়ালিও আমাদের সাথে অনেক ভিডিও ছিল সুতরাং আমরা বন্যাকৃষ্ট অঞ্চলগুলো গিয়ে এই মিটিংগুলো করছি আমি অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং আমাদের কালী পুজো দুর্গা পুজো ছট পুজো জগদ্ধাত্রী পুজো নবরাত্রি সব চলে যাওয়ার পর তারপর শুরু করবে এখন আগে বন্যাকৃষ্ট মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের সাহায্য করা আমাদের নৈতিক কর্তব্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ অনেক অভিনন্দন অনেকে কলকাতা থেকেও এসছেন ছুটে অনেকে অল ইন্ডিয়া থেকেও এসেছেন স্থানীয়রা তো আছেনই তারা সবসময় আমাদের সাহায্য করেন আপনাদের সকলকে যদিও দুর্যোগের মধ্যে বলা উচিত কিনা আমি জানি না তাও এটা আমাদের রীতি নীতি তাই বলবো পুজোর শুভেচ্ছা জানিয়ে গেলাম ভালো থাকুন সুস্থ থাকুন মা আপনাদের ঘরকে আলোকিত করুন শিউলি হাসে কাশফুল হাসি অন্ধকার সরিয়ে সবার জীবনে এই কামনাটুকু করে দিলাম অনেক অনেক ধন্যবাদ